আসসালামু আলাইকুম, আমি জাভেদ কায়সার Index IT থেকে বলছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে এসার এর একটা নতুন ডিভাইস নিয়ে। ডিভাইসটা হলো অ্যাসপায়ার লাইট 1531, যেটা N100 নামে বেশি পরিচিত হচ্ছে। এটাকে আপনারা Core i3 equivalent 10 generation ধরে নিতে পারেন এবং এটাতে আপনারা পাচ্ছেন 8 GB RAM, 512 GB SSD, যেটাতে আপনার দুইটা র্যামের স্লট থাকতেছে। সাথে আপনি 512 জিবিটাকে 1 TB পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এটা সম্পূর্ণ মেটাল বডির এবং এটা হচ্ছে এফএইচডি ডিসপ্লে দিয়ে আসছে এবং এটার প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে 40-র মধ্যে আপ ডাউনের মধ্যে রাখা হয়েছে। তো এই অফারটি বা এই ল্যাপটপটি পেতে আপনারা ভিজিট করুন আমাদের Index IT, Agargaon IDB ভবন, 131 নম্বর শপ। ধন্যবাদ সবাইকে।